জমি যদি না পাই, সন্দেশখালি করে দেব, তৃণমূল নেতার হুমকিতে কাঁপছে গাইঘাটা।
মরে মরে সাধারণ হতে চেয়েছে, কিন্তু আমরা সেটা কখনোই হতে দেব না। যেমন ওই সন্দেশখালিতে যেমন মহিলারা রুখে দাঁড়িয়েছে, আমরাও আজকে দেখুন মহিলারা সবাই ঝাঁটা হাতে দাঁড়িয়েছি। এরপর যখন ওরা আসবে আমরা ঝাঁটা দিয়ে তাকে এখান থেকে বিতাড়িত করবো। সন্দেশ
পাওয়া না পাওয়ার লড়াই, প্রতিবাদ, আন্দোলন, 144 ধারা, পুলিশি তৎপরতা, আরও কত কি। শাসক দলের বেতাজ বাদশাহ শেখ শাহজাহানকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে খবরের শিরোনামে সন্দেশখালী। অবশেষে পুলিশের জালে সন্দেশখালীর ঘটনার নায়ক শেখ শাহজাহান। বুধবার রাতেই উত্তর 24 পরগনার মিনাখা থেকে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশ সূত্রে খবর এমনটাই। তবে শেষ হইয়াও বুঝি হইল না শেষ। সন্দেশখালী এখন সর্বত্র, তার নমুনা মিলল হাতে নাতে। জমি বিবাদকে কেন্দ্র করে সন্দেশখালী করে দেওয়ার হুমকি তৃণমূল নেতার। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। পাশাপাশি তৃণমূল নেতার দাদাগিরিতে ভয়ে কাঁচা আক্রান্ত পরিবার। উত্তর 24 পরগনার গাইঘাটা থানার বইকড়া এলাকার ঘটনা। অভিযুক্ত তৃণমূল নেতার নাম বিশ্বজিৎ দাস ওরফে টেরা বিশু। পাশাপাশি বিশ্বজিৎ এলাকার নামজাদা প্রমোটার বলেই দাবি স্থানীয়দের। তার স্ত্রী স্থানীয় ফুলসরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্যা। ঘটনায় ইতিমধ্যেই পুলিশ প্রশাসনে অভিযোগ জানিয়েছে আক্রান্ত পরিবার। অভিযোগ, বাপি সরকার নামে এক ব্যক্তি বইকারা এলাকায় একটি বাড়ি তৈরি করছেন। বাপি ও তার স্ত্রী অভিযোগ করছেন, তৃণমূল নেতা প্রমোটার বিশ্বজিৎ তাদের উপর দিয়ে জোর করে রাস্তা করতে চাইছে। বাধা দিলে বুধবার দলবল নিয়ে ওই এলাকায় এসে হাজির হয় অভিযুক্ত বিশ্বজিৎ। এখানেই শেষ নয়, এলাকাবাসীদের সামনে আগ্নেয়াস্ত্র উঁচিয়ে ভয় দেখিয়ে সন্দেশখালি করে দেওয়ার হুমকি দেয় সে। ঘটনায় এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। এলাকাবাসীরা অবশ্যই এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে। তারা বলেন, অভিযুক্ত এলেই এলাকার মহিলারা তাকে ঝাঁটা মেরে বিদায় করবে।
সেই এলাকার মাটি মাফিয়া। আমরা এর আগেও আমাদের এই যে চতুর্থ স্তম্ভ সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা অনেক সময় তার এই যে দুর্নীতি, যে কাজকর্ম, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়িয়েছি। বর্তমানে এই এলাকার মহিলাদের প্রতি গতকাল তিনি যে অভব্য আচরণ করেছেন, বাইক বাহিনী এসে তাদের যে হুমকি দিয়েছেন, সত্যি অবর্ণনীয়, অকল্পনীয়। তার এত দুঃসাহস হয় কি করে? আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন গাইঘাটা একটা শান্তিপ্রিয় এলাকা, এই এলাকায় যেন আর দ্বিতীয়বার যেন সন্দেশখালি পশ্চিমবঙ্গের বুকে না হয়। কারণ
মরে মরে সাধারণ হতে চেয়েছে, কিন্তু আমরা সেটা কখনোই হতে দেব না। যেমন ওই সন্দেশখালিতে যেমন মহিলারা রুখে দাঁড়িয়েছে, আমরাও আজকে দেখুন মহিলারা সবাই ঝাঁটা হাতে দাঁড়িয়েছি। এরপর যখন ওরা আসবে আমরা ঝাঁটা দিয়ে তাকে এখান থেকে বিতাড়িত করবো সন্দেশখালী মহিলাদের মতো। সন্দেশখালীর মহিলারা অনেক দেরিতে প্রতিবাদ করেছে, কিন্তু আমরা এখানকার মহিলারা দেরিতে না, আমরা সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করব। ওরা যেন এটা না ভাবে যে সন্দেশখালী তৈরি করতে পারছে, ওখানে জিততে পেরেছে জন্য শেখ শাহজাহান ওখানে দাদাগিরি করতে পেরেছে জন্য টিএমসি নেতারা এখানে এসে দাদাগিরি করবে, এটা আমরা কখনোই হতে দেবো না।
আমি 4 বছর আগে জমিটা কিনি এখানে। জমি কেনার পরের থেকেই প্রমোটাররা আমাকে হুমকি দিতে থাকে যে এখানে বসবাস করতে দেবে না, বাড়ি করতে দেবে না। তারপরে আমি বাড়িতে হাত দেওয়ার আগে আশপাশ সবাইকে জানিয়েছি, মেম্বার প্রধানকে সবাইকে জানানো হয়েছে যে আমার উপর এরা হুমকি দিচ্ছে। পুলিশ প্রশাসনকে আগেও টাচে দিয়েছি, তারা কোনো কিছু অভিযোগ আমার কালকে হয়েছে। আমাকে আমি বনগাঁ কোর্টে কর্মরত, আমাকে ফার্স্ট ফোন করে প্রমোটার বিশ্বজিৎ দাস ওরফে টেরা বিশু, আমাকে ফোন করে বলে, খিস্তি খামারি দেয় অকথ্য ভাষায়, দিয়ে বলে তুই জমিতে আসলে তোকে পুঁতে ফেলে দেবো। তারপরে আমি যথারীতি কাজ ছেড়ে আমি জমিতে আসি। আসার পরে ও কিছু দলবল নিয়ে আসে, বাইক বাহিনী আসে, চার চাকায় করে কিছু মস্তান নিয়ে আসে, সঙ্গে বন্দুকও ছিল, বন্দুক দেখায়, প্রতিবেশী সবাই ছিল, যারা শুনলেই পাবেন প্রতিবেশীদের কাছে। আমার বউকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, তার গায়ে বিভিন্ন জায়গায় হাত দেয়, ঠেলা হেঁচড়া করে, তাকে বন্দুক দেখিয়ে বলে তোর স্বামীকে রাস্তায় বেরোলে মেরে ফেলবো, সাদা থান পরিয়ে দেবো, সন্দেশখালির মতন ঘটনা করে দেবো, এরকম টাইপের কালকে অকথ্য ভাষায় গালিগালাজ করে।
তবে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত তৃণমূল নেতা। পাশাপাশি স্থানীয় তৃণমূল নেতা উত্তর 24 পরগনা জেলা পরিষদ সদস্য অভিজিৎ বিশ্বাস বলেন, বিশু তৃণমূলের কোনো লিডার বা নেতা নয়, ওর স্ত্রী স্থানীয় ফুলসরা পঞ্চায়েতের সদস্য। এমন ঘটনা আমার জানা নেই। বিশু যদি সন্দেশখালির কথা বলে থাকে তাহলে ও মূর্খের স্বর্গে বাস করছে। অভিযোগ হলে প্রশাসনিক পদক্ষেপ নেওয়া হবে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
একদমই নয়, এটা নিজস্ব ব্যবসা বাণিজ্যের ব্যাপার। তৃণমূলের সঙ্গে যদি যোগ থাকবে তাহলে সেখানে তৃণমূলের লিডাররা থাকবে। আমরা যারা তৃণমূলের লিডার, আমি মনে করি না ও তৃণমূলের লিডার। তৃণমূল কংগ্রেস কোনো অনৈতিক কাজ, কোনো সন্ত্রাস, কোনো অত্যাচার কখনোই বরদাস্ত করে না। পুলিশের কাছে যদি কোনো অভিযোগ হয়ে থাকে তো আমি আপনাদের মাধ্যমে আশ্বস্ত করছি, তার যথাযথ ব্যবস্থা, আইনানুগ ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে।